সকলকে শুভেচ্ছা KISHOREGONJ PORICHITI চ্যানেলে। আজকে লাইভে আসলাম একটি বিষয় আমার প্রিয় সাবস্ক্রাইবারদের সাথে শেয়ার করার জন্য। আপনারা জানেন যে KISHOREGONJ PORICHITI channel অনেক দিন যাবৎ এটিতে অনেক ধরনের ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতার চেষ্টা করছি। সরি, তো জানি না যে ভিডিওগুলি দিচ্ছি এগুলি আপনাদের উপকারে আসছে কিনা, কোনো তথ্যভিত্তিক হচ্ছে কিনা। তাছাড়া আমি আসলে যেভাবে উপস্থাপন করার কথা এইসব যোগ্যতা অভিজ্ঞতা আমার নেই। তাছাড়া এই ভিডিওতে কাজ করলে কিংবা কন্টেন্ট বানাইলে একটি সুন্দর বাচনভঙ্গি লাগে, সুন্দর উপস্থাপনার দরকার। তাছাড়া কণ্ঠস্বরও অনেক লাগে, সুন্দর লাগে, কিন্তু এর মধ্যে কোনোটাই আমার নাই। তাছাড়া আমি চিন্তা করলাম কি যে KISHOREGONJ PORICHITI, যেহেতু কিশোরগঞ্জে আমি রয়েছি, কিশোরগঞ্জের কিছু তথ্যভিত্তিক কিছু ভিডিও যদি তৈরি করতে পারি তাহলে হয়তো মানুষের কোনো উপকারে আসবে। যেমন স্বাস্থ্যসেবা উপরে সরকারি বেসরকারি যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। তাছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান নাম, মোবাইল নাম্বার সহ বিভিন্ন যোগাযোগের মাধ্যম তুলে ধরছি। এছাড়াও বিভিন্ন লাইব্রেরি, বিভিন্ন স্থাপনা এগুলি তুলে ধরার চেষ্টা করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে কী ধরনের ভিডিও আমি তৈরি করলে আপনাদের উপকারে আসবে আর কোন স্থানের পরিচিতি করলে সুন্দর হবে, আপনারা যদি কমেন্টসে আমাকে পরামর্শ দেন তাহলে আমি খুব খুশি হব। আর বিশেষ করে যদি গঠনমূলক সমালোচনা করেন তাহলে আরও বেশি খুশি হব। আজকে আসলে লাইভে এসে আমার এই কথাটাই সবচেয়ে জরুরি ছিল যে আমি যে KISHOREGONJ PORICHITI চ্যানেলে কাজ করছি, এটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো না লাগে তারপরে কমেন্টস করে জানাবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আমাকে পরামর্শ দিবেন। আমি আপনাদের পরামর্শগুলি মাথায় রেখে আগামীতে ভিডিও নিয়ে বানাবো। আর KISHOREGONJ একটি জেলা, ঐতিহ্যবাহী জেলা, সেই জেলা বিভিন্ন স্থাপনা রয়েছে, বিভিন্ন স্থান রয়েছে দেখার মতো। আপনারা যদি বলেন আমি এসে আপনাদের কথা মতো এসে ভিডিও বানাবো। তো আমি প্রাথমিক অবস্থায় ভিডিও বানাচ্ছি, এত সুন্দর হচ্ছে না, তখন এডিটের কাজও ভালো করে করতে পারছি না। তাই আমি অনুরোধ করব যে আপনি যদি আমাকে পরামর্শ দেন তাহলে আমি আরেকটু সুন্দরভাবে তা উপস্থাপন করতে চেষ্টা করব। তাছাড়া বিশেষ করে এই যে ভিডিও আমি এডিটিংও ভালো করে করতে পারি না, আমি আস্তে আস্তে শিখছি ভিডিও বানানো। তা আশা করি আস্তে আস্তে আরও সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। প্রাথমিকভাবে যদিও পারছি না, আপনাদেরকে ঠিকমতো করতে পারছি না, মন ভরতে পারছি না, তাই চেষ্টা করব আগামীতে যাতে সুন্দর করে ভিডিওগুলো উপস্থাপন করতে পারি, সেই আশা আমি ব্যক্ত করছি। তা আমাকে সহযোগিতা করবেন, আপনি চ্যানেলটি নিয়মিত দেখবেন, পরামর্শ দিবেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং আপনার বন্ধুদেরকে আমার ভিডিওটি দেখার জন্য বলবেন। যদি ভালো না লাগে তাহলে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলি আপনাদের কাজে লাগবে। এগুলি হয়তো উপস্থাপনা ভালো হবে না, কিন্তু তথ্যগুলি তো সঠিক থাকবে আশা করি। আপনারা আমাকে, আবারও বলছি, আমাকে গঠনমূলক সমালোচনা করবেন, তাহলে আমি খুশি হব। তাছাড়া আমাকে পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ মাথায় রেখে আমি আগামী দিনে ভিডিও তৈরি করব। আমি আজকে আর আপনাদের সময় নষ্ট করব না। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকে এ পর্যন্তই। সকলকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। সালামু আলাইকুম।